সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা সাড়ে চারটা পর্যন্ত হাটটা থাকে। তো এই হাটে বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গাভীগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয় হাটের শেষ শেষের দিকে। দর্শক, কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি।
কত গোলাপ না ইয়া
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, সম্ভবত জোয়ান গাভী, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে পালান পালান মোটামুটি ভালো আছে।
বত্রিশ দেয়
আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। এটা এটা কয় কয় লিটার দুধ আছে?
আছে এখন বর্তমান পাঁচ লিটার
পাঁচ লিটার। গাব নাই তো না? দাম কেমন চাচ্ছে?
চাচ্ছি একশো দশ,
একশো দশ। হাটে কেমন দাম দিল?
পঁচানব্বই,
পঁচানব্বই। দর্শক, এক লাখ দশ হাজার চাওয়া দাম, পঁচানব্বই হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী, পাঁচ লিটার দুধ, ছয় দাঁতের গাভী, পঁচানব্বই হাজার। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে ফ্রিজিয়ান গাভী। ভাইজান, গাভীটা কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত। এটা কয় লিটার দুধ আছে?
পাঁচ লিটার।
পাঁচ লিটার। হাটে কেমন দাম দিল?
এক নাই
তাও দাম দেয়নি। কেমন দাম দিচ্ছে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক, আহ চার দাঁতের গাভী, পাঁচ লিটার দুধ, আশি পঁচাশি দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী আশি পঁচাশি দাম দিচ্ছে।
তুলেন তো ভাই,
এখানে বেশ বড় সড়ো একটা গাভী দেখতেছি, সম্ভবত এর দুধ নাই। গাভীটা কয় দাঁত দুধ আছে এটার?
আট দাঁত
আট দাঁত। দুধ আছে নাকি?
ভাই, দুধ নাই গা, শেরখানি শেরখানি।
এখন আর দুধ নেই, এক লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ, দাম দিচ্ছে পঁচানব্বই, ছিয়ানব্বই, সপ্তানব্বই পর্যন্ত।
হাটে কেমন দাম দিল? পঁচানব্বই। দর্শক, আহ সপ্তানব্বই পর্যন্ত দাম পাইছে। আহ ফ্রিজিয়ান গাভী, এখন আর দুধ নাই, এক লিটার সপ্তানব্বই পর্যন্ত হাটে দাম পাইছে।
এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান ক্রস জাতের। একটু তথ্য দেই আপনাদের কেমন কি দাম চাই।
চাচা দুধ আছে চাচা বাবাজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কয় দাঁত?
গাভীটার বয়স চার দাঁত,
চার দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
দুধ এখন দুই বেলা আটশো আছে,
আট লিটার। আট লিটার হবে
আটশো নাহলে সাতশো নেবো।
দর্শক, উনি আট লিটারের কথা বলতেছে।
সকালে পাঁচটা আছে।
আহ যেহেতু বিকাল টাইম, এখন দুধ দহন করে নিতে। দাম কেমন চাইলে?
দাম চাষি পঁচানব্বই বলতেছে আশি, পলে দাম গুলো এখন উনআশি কয়, এখন কম পেতেছে,
উনআশি। দর্শক আশি দাম দিচ্ছিল, এখন উনআশি দাম দিচ্ছে।
এখন উনআশি কয়, আট হাজার কয়।
আহ ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী
এখন হান্ড্রেড পার্সেন্ট বাবাজি, বুঝছেন, হান্ড্রেড পার্সেন্ট।
উনআশি দাম দিচ্ছে। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয় হাটের একেবারে শেষ মুহূর্তে। ভাইজান গাভীটা কয় দাঁত? ক্রস জাতের গাভী দর্শক, ফ্রিজিয়ান ক্রস। এটা দুধ কয় লিটার আছে?
চার লিটার
চার লিটার। দাম কেমন চাইলে? নব্বই হাজার। হাটে কেমন দাম দেয়?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী, পাঁচ ছয় লিটার দুধ আছে, সত্তর বাহাত্তর। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, মোটামুটি সম্ভবত জোয়ান গাভী। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ওলান পালান মোটামুটি বেশ বড় সড়ো, কেমন কি দাম চাই একটু তথ্য দেই। ভাইজান গাভীটা কয় দাঁত?
চাপ নাই ভাই, বয়স আট দাঁত,
কয় দাঁত? আট দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
দুধ হচ্ছে সকাল বিকেল বারোটো।
বারো লিটার। দর্শক বড় গাভী, মোটামুটি ওলান পালানো ভালো আছে। দাম কেমন চাইলেন?
দাম চাই একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। হাটে কেমন দাম দিল?
ভাই দিতেছে একশো পাঁচ।
পাঁচ। দর্শক এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, দশ বারো লিটার দুধ আছে, মোটামুটি আট দশ লিটার আসতে পারে। আহ পাঁচ সাত দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী, শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে। খালি গাভী এগুলা দর্শক, বাচ্চা ছাড়া গাভী। এখানে একটা দেখেন সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান সাথে শাহিওয়ালের ক্রস, ওলান পালন সুন্দর আছে, মোটামুটি বেশ বড় সড়ো। একটু তথ্য দেই আপনাদের। এই যে গাভীটা, হ্যাঁ এই গাভীটার একটু আপনাদের তথ্য জানাই আর। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই গাভীটা কয় দাঁত?
এটা আট দাঁত,
আট দাঁত। দুধ কয় লিটার আছে?
দুধ এখন দশ লিটার।
দশ লিটার। দর্শক বড় সড়ো একটা গাভী, দশ লিটার দুধ। এটার দাম কেমন চাইলে?
দাম চাই দেড়শো,
দেড়শো। হাটে কেমন দাম দিচ্ছে?
একশো, এক হাজার, দুই হাজার।
একশো এক দুই। দর্শক দেড় লাখ চাওয়া দাম, একশো এক দুই দাম দিচ্ছে, দশ লিটার দুধ। মোটামুটি ভালো মানের গাভী এগুলা।
ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস। এখানে একটা গাভী, এই গাভীটার একটু তথ্য। হ্যাঁ, আপনি ছবি উঠে গেছে। হ্যাঁ, এখানে একটা এখানে এখানে একটা ক্রস জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস।
তোলেন ভাই।
এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান ক্রস জাতের কেমন কি দাম চাই একটু তথ্য দেই আপনাদের। ওলান পালান মোটামুটি সুন্দর আছে। এই যে গাভীটা মোটামুটি বড় সড়ো গাভী।
দুধ ভালো হয়েছিল ভাই, তুমি কেন দুধ উঠছে উমরা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গাভীটা কয় দাঁত ভাইজান?
ভাই গাভিটা ছয় দাঁত,
ছয় দাঁতের। দুধ কয় লিটার আছে?
দুধ বর্তমানে আছে আট লিটার।
আট লিটার। দর্শক আট লিটার দুধ আছে। দাম কেমন চাইলেন হাটে?
দাম চাচ্ছিলাম এক লাখ চল্লিশ,
চল্লিশ হাজার। হাটে কেমন দাম দিচ্ছে?
ওই আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। দর্শক চল্লিশ হাজার চাওয়া দাম, আঠাশ তিরিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী। তবে আমার আইডিয়াতে দাম একটু বেশি হয়ে যাচ্ছে, আঠাশ তিরিশ। দর্শক আপনারা এই হাট থেকে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, একটু তথ্য জানাই আপনাদের।
ফিজিয়ান করো ভাই, ফিজিয়ান।
ফ্রিজিয়ান গাভী, মোটামুটি ভালো মানের গাভী। ওলান পালান দেখেন, তলাবারটা ওলান পালান মোটামুটি সুন্দর।
এক লাখ পঁয়তাল্লিশ। এই যে পানি নিয়ে যান ভাই, কিচ্ছু করবেন। এই যে এই যে পানি নিয়ে যাবেন, যাবেন পিচ্ছি। এই যে
উনি দেখাচ্ছে গরুটা মোটামুটি সুন্দর আছে, ওলান পালান সুন্দর আছে। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান ভাইজান, এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
এটা দুধ এখন হাফ বাচ্চা না, গরু আবার গা বছর দুই মাস হাত পোষ।
দুই মাস, দুই মাসের গাভ,
হ্যাঁ, এখন হাত পোষ হলে দুই বেলা সাত সাত সাড়ে সাত দুধ আছে।
সাড়ে সাত, সাত সাড়ে সাত।
আর খাদ্য ভালো দিলে আটশো পঞ্চাশ।
দর্শক মোটামুটি ভালো মানের গাভী, এগুলা থেকে মোটামুটি দুধ দুধ আপনারা পাবেন।
ভালো মানে মানে কি সকালে পানাচি দেখতেছেন না, এই যে এটা হাত দিবেন, এই যে
দাম কেমন চাইলেন?
দামাদামি যে না পারে ভয়তেছে ভাই, জানে দুধও সেই দুধ।
দাম কেমন চাচ্ছে?
চার্জ হচ্ছে এক লাখ পঁচল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। হাটে কেমন দাম দিচ্ছে?
কিসের আপনার আঠাশ তিরিশ এরকম দাম হইতেছে।
আঠাশ তিরিশ। আপনি কি সবসময় এগুলো গুলো ব্যবসা করেন?
জি,
আপনার নাম?
আমার আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার।
আবু সাত্তার। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে,
বলতে পারবো zero one seven six five three seven zero one nine six.
বলেন তো দেখি। Zero one seven six five three seven zero one nine six.
জি,
দর্শক উনি এই ফ্রিজিয়ান গাভী গরুগুলার ব্যবসা করে থাকে। ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করে এই হাটে আসতে পারেন, যোগাযোগ করে। মোটামুটি উনি ফ্রিজিয়ান গাভী গরুগুলার ব্যবসা করে। দর্শক এই হাটে প্রচুর গাভী আমদানি হয়, আপনারা এই হাট থেকে এই গাভীগুলা এসে দেখে শুনে সংগ্রহ করবেন। এখানে একটা গাভী, এই গাভীটার একটু তথ্য জানাই আপনাদের। সুন্দর একটা গাভী, ওলান পালান সুন্দর আছে, অনেক সুন্দর।
দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
বারো।
বারো লিটার। দর্শক ওলান পালান বেশ সুন্দর, বেশ বড় সড়ো, বারো লিটার দুধ। এটার দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পঁচিশ।
পঁচিশ হাজার চাওয়া দাম। হাটে কেমন দাম দিচ্ছে?
এক লাখ পর্যন্ত দাম দিচ্ছে।
এক লাখ। দর্শক সুন্দর একটা গাভী, এক লাখ পর্যন্ত দাম পাইছে, এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গাভী। এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান গাভী দেখা দেখি চলতেছে,
রহিম। হাট হাট বিরাট গরু ছাগলের হাট, বিরাট গরু ছাগলের হাট এখন থেকে প্রতি শুক্রবার ও সোমবার কান্তনগর সোনাবা বিরাট গরু ছাগলের হাট।
দেখা দেখি চলতেছে। দর্শক হয়ে গেল।
হাটবার প্রতি শুক্রবার গরু ছাগলের এবং প্রতি সোমবার শুধুমাত্র ছাগলের হাট।
কত হলো? কত হলো ভাই? কত হলো মামা?
খাজনার হার অতি সীমিত।
পঁচানব্বই। কয় দাঁত?
দূরের ব্যবসায়ীদের জন্য থাকা খাওয়া ও নিরাপত্তার সুব্যবস্থা আছে।
চার দাঁত। দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার? দর্শক পঁচানব্বই হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল।
মার সাপ্লাই করবেন না, ধরা পড়লে জরিমানা করা হবে।
চার দাঁতের গাভী, আহ চোদ্দ লিটার দুধ হচ্ছে, এখন আর অত নাই, হয়তো পাঁচ সাত লিটার করে, সাত আট লিটার করে দুধ পেতে পারেন।
টাকা দেখে নেবে, কলেজ রোডের রাস্তা ক্লিয়ার রাখবে। ধন্যবাদ অন্তে হাট কর্তৃপক্ষ, কান্তনগর সোনাবা হাট, বিরাট বগুড়া।
এক লাখ চোদ্দ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হাট হাট বিরাট গরু ছাগলের হাট।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।